শহীদের রক্ত, শহীদের রক্ত, সেনাদের রক্ত, দেশের স্বার্থে সেনাদের রক্ত, ধর্মনিরপেক্ষতা সেনাদের রক্ত, ধর্মনিরপেক্ষতা সেনাদের রক্ত, শহীদ সেনাদের। সেনা শহীদের রক্ত, সেনা শহীদের রক্ত।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই অভিনন্দন। যে সমস্ত শহীদ সেনানী আমাদের লড়াইতে শহীদ হয়েছেন তাদের পরিবার পরিজনকে জানাই গভীর সমবেদনা। দেশের জন্য তারা প্রাণ বলিদান দিয়ে কর্মসূচি পালন করবার জন্য আমাদের দলীয় কার্যালয় থেকে স্থানীয় শহীদ বেদিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। দলের সর্বস্তরের নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, কর্মীরা সকলে উপস্থিত আছেন। আমরা এক এক করে শহীদ বেদিতে সেই সমস্ত সেনানী জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রথমে পুষ্প। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আজ আমরা পথে নেমেছি। পথে নেমেছি একটাই কাজ, আমাদের ভারতবর্ষের বীর সেনাদের আমরা কুর্নিশ জানাতে পথে নেমেছি। যে সমস্ত সেনাবাহিনী এই যুদ্ধে লড়াই করতে গিয়ে তাদের প্রাণ বলিদান দিয়েছে, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাতে আমরা পথে নেমেছি। আমরা দেখেছি যে ভারতবর্ষের একজন সেনা জওয়ান তিনি পাকিস্তানের হাতে গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন এবং কয়েকদিনের মধ্যে অসম লড়াই করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তিনি আবার বাড়ি ফিরে এসেছেন। হুগলি জেলা বিশায় তার বাড়ি, নাম তার পুনম সাউ। আমরা দেখলাম যে ভারতবর্ষের একজন কৃষক তিনি তার কৃষির কাজ করতে গিয়ে তিনি বাংলাদেশের বিএসএফ বাংলা বিডিআর এর হাতে তিনি ধরা পড়লেন এবং এটা নিয়ে আমরা দেখলাম তারপরে সেই সংগ্রামী নেত্রী লড়াইয়ের মাধ্যম দিয়ে সেও বাড়ি ফিরে এলো। পশ্চিমবঙ্গ সরকার তার বাড়িটাকে আবাস যোজনায় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজকে আমরা দেখেছি যে ভারতবর্ষ যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং এই ধর্মনিরপেক্ষতা আমাদের দেশে বজায় ছিল, ধর্মনিরপেক্ষতা বজায় আছে, আগামী দিনেও থাকবে। এটা আমার একার কথা নয়, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সহ দেশের প্রধানমন্ত্রীরা সবাই এই কথা তারা আওয়াজ তোলে। এবং আজকে আমরা দেখলাম যে ভারতবর্ষের দুইজন মহিলা, একজন ভূমিকা সিং, একজন সোফিয়া কুরেশি, তারা দুজন মহিলা আজকে ভারতবর্ষের এই লড়াইকে নেতৃত্ব দিল। এটা আমরা গর্বিত যে বাংলার শুধু নয়, ভারতবর্ষের মহিলারা আজকে এগিয়ে চলছে, পাকিস্তানি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে তাদের লড়াই অক্ষুণ্ণ রেখেছে। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা সেনাবাহিনীর এই লড়াইকে কুর্নিশ জানাই। আমরা কয়েকদিন আগে দেখলাম যে গত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ ভারতবর্ষের কাশ্মীরের পেহেলগাঁওতে যে লড়াই, যে জঙ্গিরা আমাদের দেশে সাধারণ নিরপরাধ মানুষদেরকে গুলি করে হত্যা করল, তারপরে এই বাংলার একজন বঙ্গ সন্তান ঝন্টু আলী শেখ সেই সন্ত্রাসবাদীদেরকে দমন করবার জন্য তিনি যখন কাজ করছেন, তখন পিছন থেকে তাকে গুলি করে সেই জঙ্গি সংগঠন। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর সমস্ত কার্যকলাপকে আমরা অখণ্ড সত্ত্বে আসমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারিকা সমস্ত ভারতবাসী আমরা তাদেরকে সম্মান জানাই, তাদের এই লড়াইকে সম্মান জানাই। তাই আজকে এই অনুষ্ঠানে আমরা একদম শেষ লগ্নে এসেছি। আমরা সর্বশেষ ভারতবর্ষের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।